বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, যারা বঙ্গবন্ধুকে মানে না, তারা শহীদ জিয়াকে মানে না। এরা কারা? স্বাধীনতা বিপক্ষের অপশক্তি, কুখ্যাত খুনি, জঙ্গি, সন্ত্রাসী, ধর্ষণকারী, পাকিস্তানিদের দালাল। ওরা জাতির জনক বঙ্গবন্ধু এবং শহীদ জিয়ার সঙ্গে তুলনা করে। কাদের সঙ্গে তুলনা করে? যারা বর্তমান নতুন বাংলাদেশ স্বাধীন করেছে, যারা গায়ের জোরে, শক্তির জোরে আত্মহত্যা করে শহীদ হতে চায়। আসলে কি তারা শহীদ? তারা কখনো শহীদ হতে পারে না। এটা ছিল তাদের একটা সাজানো নাটক। আর এই নাটকটি যারা নেতৃত্ব দিয়েছেন তারা জাতির শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু। জাতির জনক বঙ্গবন্ধু এবং শহীদ জিয়া, এই দুইজন ব্যক্তির নাম স্বাধীনতার বইয়ের পাতায় তাদের নাম সর্বপ্রথম উঠে এসেছে। স্বাধীনতার বিপক্ষের শক্তি যারা এই দুই নেতাকে অস্বীকার করে, ওরা পাকিস্তানিদের দালাল, সন্ত্রাসী, খুনি, রাজাকার। রাজনীতির স্বার্থে হয়তোবা আমার দল আমি করি, আপনার দল আপনি করেন, সেই বিষয়ে আমাদের বোঝাপড়া থাকতেই পারে, কিন্তু মূল ইতিহাস শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর কোন দেশ থেকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাস বাঙালি জাতিসহ পৃথিবীর কোন দেশ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস পৃথিবীর কোন রাষ্ট্র মুছে ফেলার সমর্থন করবে না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ জিয়া, তারা মূল দায়িত্ব নিয়ে নিজের জীবন বাজি রেখে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ওনারা দেশটাকে নেতৃত্ব দিয়েছেন, স্বাধীন করেছেন। জাতির জনক বঙ্গবন্ধু ছিলেন স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার মহানায়ক। শহীদ জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার মহাবীর, স্বাধীনতার ঘোষক। এই দুইজন ব্যক্তি স্বাধীন বাংলাদেশের অন্যতম নেতা।
যারা এই নেতাদের অস্বীকার করবে তাদের মাতা পিতাকে অস্বীকার করবে। স্বাধীনতার লড়াই সংগ্রামের অনেক নেতা রয়েছেন যাদেরকে বিভিন্ন ভাবে বিভিন্ন রকম দায়িত্ব পেয়ে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছেন। আমাদের আরো নেতা রয়েছে, তারাও আমাদের দেশের জন্য লড়াই সংগ্রামের অন্যতম হাতিয়ার। তারাও আমাদের স্বাধীনতার পক্ষের শক্তি। বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা, আরো অনেকেই বিভিন্ন রকম দায়িত্ব পালন করে এই দেশটাকে স্বাধীন করেছেন। তারা সবাই আমাদের স্বাধীনতার নেতা। আরো রয়েছেন তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যারা এদের স্বাধীন করেছেন, তাদের কথা কিভাবে এত সহজে আমরা ভুলে যেতে পারি? আসলে আমরা বেঈমানের জাতি, বেঈমানের বাচ্চা। আমাদের চরিত্র এত নিচ, এত নিকৃষ্ট হয়েছে বর্তমান সমাজে। বাপে ছেলেকে চেনে না, ছেলে বাপকে চেনে না। খোঁজ নিয়ে দেখেন, ওরা পাকিস্তানিদের দালাল, ওরা রাজাকার। মানুষের মধ্যে মানুষের সম্মান বোধশক্তি ধ্বংস হয়ে যাচ্ছে, অপমান অপদস্থ হচ্ছে মাতা পিতা। শিক্ষিত সমাজ, বর্তমান নতুন প্রজন্মকে ভুল শেখানো হচ্ছে। এরা কারা? এরা স্বাধীনতার বিপক্ষের কুখ্যাত খুনি, কুখ্যাত রাজাকার, জঙ্গিবাদ, সন্ত্রাসী, মলম পার্টি। রাস্তায় ঘুরে ঘুরে চুলকানি খাউজানির মলম বিক্রি করেছে। কাদের কাছে বিক্রি করেছে? যারা নিরীহ, অবুঝ, সঠিক জ্ঞান সম্পর্কে যাদের ধারণা নেই, সাধারণ মানুষ, সাধারণ জনগণ, এদেরকে ভুল তথ্য দিয়ে বুঝিয়ে স্বার্থের জন্য ওই সকল স্বাধীনতার বিপক্ষের ঘাতক অপশক্তি, পাকিস্তানিদের দালাল, রাজাকারের বাচ্চারা চাপার জোরে আটা ময়দার খাউজানি চুলকানির মলম বিক্রি করে সাধারণ মানুষ, সাধারণ জনগণের সাথে প্রতারণা করছে, সাধারণ জনগণের মগজ ধোলাই করছে নিজের স্বার্থের জন্য। খুনি রাজাকারেরা নতুন কৌশল অবলম্বন করে দেশটাকে জঙ্গি সন্ত্রাসীদের হাতে তুলে দেওয়ার যে পরিকল্পনা, ছাত্র নামের অভিশপ্ত কিছু সংখ্যক বালক বালিকা, যুবক যুবতী এবং তাদের গার্জিয়ান সহ অনেকেই দায়িত্ব পেয়ে এই প্রতারক চক্র খাউজানি চুলকানির মলম পার্টির কাছে ধরা খেয়েছে। তারাই বলে আমরাই এই দেশটাকে স্বাধীন করেছি। তাদের বক্তব্য, তাদের আশা উনিশশো একাত্তর ছেড়ে নতুন করে কায়েম করব পাকিস্তানি উর্দু ভাষা। তাহলে নিশ্চয়ই বোঝা গেল এই সকল পাকিস্তানিদের দালাল, জঙ্গিবাদ, সন্ত্রাসী হাজার হাজার সাধারণ মানুষকে খুন করে পাঁচশোর অধিক থানা আগুন দিয়ে পুড়িয়ে, কয়েক হাজার পুলিশ ভাইদের মেরে তারা জোর করে নতুনভাবে বাংলাদেশ স্বাধীন করেছে। তাহলে প্রশ্ন হলো, দেশটা কাদের সঙ্গে যুদ্ধ করেছে? লড়াই সংগ্রাম করে যুদ্ধ করেছে? নিরীহ মানুষকে খুন করে দেশটা যে স্বাধীন হয়েছে, কোন দেশের সঙ্গে স্বাধীন হয়েছে, বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এ বিষয়ে আমাদের পরিষ্কার হওয়া দরকার। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এদের স্বাধীন করেছিলাম, পাকিস্তানিদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য স্বাধীন করেছিলাম। কিন্তু এখন আমরা আমাদের সাজানো গোছানো বাংলাদেশটাকে আবার কার সঙ্গে যুদ্ধ করে স্বাধীন করলাম, এই প্রশ্নের উত্তর কে দেবে? জোর করে ক্ষমতার লোভে হাজার হাজার নিরীহ মানুষকে খুন করে এক জেলা থেকে আরেক জেলা পর্যন্ত মারামারি কাটাকাটি ট্রেনিং দিয়ে পূর্ব পরিকল্পিতভাবে কিছু সংখ্যক গরিব নিরীহ মানুষ তাদেরকে ঘুষ দিয়ে, যারা লোভী, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকা দেখে পাগল হয়ে রাস্তায় নেমে নির্লজ্জ বেহায়ার মতো যেমন খুশি তেমন করেছে, প্রভাকাণ্ড ছড়িয়েছে, হাজার হাজার সাধারণ মানুষ খুন করে মেরে তারা এই বাংলাদেশটাকে জঙ্গিবাদ, খুনি, সন্ত্রাসীদের রাজত্ব কায়েম করেছে। তারা বলে আমরা বাংলাদেশের ঢাকা সিটি আমরা স্বাধীন করেছি, ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলি সেখানে আমাদের মারামারি কাটাকাটি ট্রেনিং চলছে। এই ট্রেনিংয়ে যদি আমাদের যুবক যুবতী ছাত্র ছাত্রীরা মারামারি কাটাকাটি ট্রেনিং দিয়ে জয়ী হতে পারে, অন্যান্য ডিস্ট্রিক্ট আমরা স্বাধীনতা ঘোষণা করতে পারবো বলে আমরা আশাবাদী। যতদিন পর্যন্ত ঢাকার বাইরের জেলাগুলি মারামারি কাটাকাটি ট্রেনিং দিয়ে জয়ী না হতে পারবে, ততদিন পর্যন্ত ঢাকা সিটিতে একটা কাকপক্ষীও ঢুকতে পারবে না। যদি ঢুকে তাহলে আমাদের বিপদ আছে। অতএব ঢাকা জেলা স্বাধীন জেলা হিসাবে আমরা টিকিয়ে না রাখতে পারি, তাহলে মনে রাখতে হবে সামনে আমাদের বিপদের আশঙ্কায় সংকেত বেজে উঠবে। এমনিতেই আমাদের গদি নেড়ে নড়াচড়া শুরু হয়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। যদি সব জেলার লোক ঢাকায় ঢুকে পড়ে, আমাদের থাকবে না কোনো গতি। প্রিয় ভাই বোনেরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।